আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি। আমার বাগানে টুকটাক কিছু সবজি হয়, আর এইবারেও হচ্ছে অনেকগুলো করলা এসেছে, কিন্তু সেই করলাগুলো একদমই খাবারের উপযোগী না, অনেক ছোট ছোট, শুধু একটা বড় হয়েছে। ভাবলাম যেহেতু ডিম দিয়ে করলা ভাজি করব, তাই বাজারে করলার সাথে আমার করলাটাও নামিয়ে ফেলছি গাছ থেকে। আসলে নিজের বাগানের যে কোনো সবজি একটা বা দুইটা হোক, খাবারের চেয়ে দেখার আনন্দটাই আসলে বেশি। আর যেহেতু অনেক গরম পড়েছে, আর এই গরমে আমার করলাটা পেকে যেতে পারে, তাই গাছ থেকে আমি আমার করলাটা নামিয়ে নিচ্ছি আর ভাবলাম তোমাদের সবার সাথে আমি শেয়ার করি। এই যে আমার করলাটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমার করলাটার সাথে বাজারের করলাগুলো এখন আমি কেটে নিচ্ছি। এখানে আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি করলা ভাজির জন্য। এখানে আমি নিয়েছি করলাগুলো গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমি রুই মাছের ডিমটাকে আগে থেকেই লবণ আর একটু হলুদ দিয়ে পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তেলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল করে নিচ্ছি। পেঁয়াজটা একটু গলে আসছে, তাই আমি এখন করলাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি এটাতে। আমাকে আমরা এখানে যতটুকু জাল পছন্দ করতে পারি সে অনুযায়ী কাঁচামরিচ দিতে পারি। এখন আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর এখন ভালো করে বাজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার করলাগুলো গলে আসছে, তাই এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। তোমরা মাছের ডিমগুলোকে অবশ্যই লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে, কারণ মাছের ডিমের ভেতর একটা স্মেল আসে আর সেই স্মেলটা থাকবে না আগে থেকে সেদ্ধ করে। এখন আমি ডিমগুলো আস্তে আস্তে করলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার ভাজিটা একদমই হয়ে গিয়েছে। আশা করি তোমাদের সবার কাছে আমার এই ডিম দিয়ে করলা ভাজিটা ভালো লেগেছে। তোমরাও এরকম করে অবশ্যই রান্না করে খাবে। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। নেক্সট টাইম তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।